বিকালের মোমেন্ট, আলহামদুলিল্লাহ। আজকে আমি ঘরো, তাই একটু ভিডিও করলাম। সচরাচর আমি ঘরে থাকি না, কোনো না কোনো হামো বারে থাকা লাগে। আর একটা বিল্ডিং কত সুন্দর, মনের মতো একটা বিল্ডিং। আমি বুঝি না মানুষ এত গাছ খানে লাগায়। ও লগে রাস্তা, ও লগে আমার টমেটো গাছ, টমেটো আইব দুই একদিনের ভিতরে লাগে। দেশর লান দিছি চা পাতা, তারপরে ডিমের কুসুম। আর যেহেতু আগাছা হইয়া পড়ি যায় গিয়ে তো ভালো লাগে না। মরিচ গাছ কিন্তু বড় না। আরও গাছ আর একটা, এটা ধনিয়া পাতা গাছ। টমেটো গাছের গ্রাম। আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো, মাঝে মাঝে মনে হয় আমি বাংলাদেশে আছি আসলেই। এই যে এই যে আকাশ। তা ইউরোপও সব বুড়া বুড়ি তখন করো, আর সব ইয়াং মানুষ যাই বাইরে হামো। রাত আটটার পরে সব মিলে, সাড়ে আটটা বাদে। আর এর মনে হয় আমরা বাংলাদেশি ভাই সাইকেল দিয়া যাইরা পানি দেওয়াত।